অনুকূল সত্যজিৎ রায়ের লেখা এক ব্যতিক্রমী ছোট গল্প, যেখানে বিজ্ঞানের আধুনিক সৃষ্টি একটি অ্যান্ড্রয়েড রোবট মানুষের সঙ্গে কিভাবে সহাবস্থান করে তা চমৎকারভাবে তুলে ধরা হয়েছে। নিকুঞ্জবাবুর সদ্য কেনা যান্ত্রিক ভৃত্য অনুকূল শুধুই কর্মদক্ষ নয়, তার ব্যবহার আর বুদ্ধিতেও যেন মানুষের ছোঁয়া লেগে আছে। কিন্তু যন্ত্র আর মানুষের সম্পর্ক কি চিরকাল সরল থাকে, নাকি ধীরে ধীরে কিছু অপ্রত্যাশিত প্রশ্ন জেগে ওঠে? এই এক চিন্তাভাবনায় ডুবে যাওয়ার মতো কল্পবিজ্ঞান কাহিনী, যা খুব বাস্তব আর খুবই বর্তমান। আপনি শুনছেন মহান লেখক সত্যজিৎ রায়ের এক অনন্য গল্প, অনুকূল। এটি শুধুমাত্র একটি রোবটের গল্প নয়, এটি মানুষ, যন্ত্র আর সম্পর্কের সূক্ষ্ম রেখার গল্প। গল্পটি শুনুন মনোযোগ দিয়ে, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করে রাখুন নতুন গল্পের জন্য। এর একটা নাম আছে তো? নিকুঞ্জবাবু জিজ্ঞেস করলেন। অজ্ঞে হ্যাঁ, আছে বই কি। কি বলে ডাকব? অনুকূল। চৌরঙ্গিতে রোবট সাপ্লাই এজেন্সির দোকানটা খুলেছে মাস ছয়েক হল। নিকুঞ্জবাবুর অনেক দিনের শখ একটা যান্ত্রিক চাকর রাখেন। ইদানিং ব্যবসায় বেশ ভালো আয় হয়েছে, তাই শখটা মিটিয়ে নেওয়ার জন্য এসেছেন। নিকুঞ্জবাবু রোবটের দিকে চাইলেন। এটা হচ্ছে যাকে বলে অ্যান্ড্রয়েড, অর্থাৎ যদিও যান্ত্রিক, তাও চেহারার সঙ্গে সাধারণ মানুষের চেহারার কোনো তফাৎ নেই। দিব্যি সুশ্রী দেখতে, বয়স মনে হয় বাইশ তেইশের বেশি নয়। কি ধরনের কাজ করবে এই রোবট? জিজ্ঞেস করলেন নিকুঞ্জবাবু। ডেস্কের উল্টো দিকের ভদ্রলোক একটা সিগারেট জড়িয়ে বললেন, সাধারণ চাকর যা পারে ও তা সবই পারবে, কেবল রান্নাটা জানে না। তাছাড়া ঘর ঝাড়পোছ করা, বিছানা পাতা, কাপড় কাচা, চা দেওয়া, দরজা জানালা খোলা বা বন্ধ করা সবই পারবে। তবে হ্যাঁ, ও যা কাজ করবে সবই বাড়িতে। ওকে দিয়ে বাজান করানো চলবে না বা পান সিগারেট আনাতে পারবেন না। আর ইএম, ওকে কিন্তু তুমি বলে সম্বোধন করবেন, তুইটাও পছন্দ করে না। এমনি মেজাজ রেজাজ ভালো তো? খুব ভালো। সেদিক দিয়ে ট্রাবল আসবে যদি আপনি কোনো কারণে ওর গায়ে হাত তোলেন। আমাদের রোবটরা ওটা একেবারে বরদাস্ত করতে পারে না। সেটার অবশ্যই কোনো সম্ভাবনা নেই, কিন্তু ধরুন যদি কেউ ওকে একটা চড় মারল, তাহলে কি হবে? তাহলেও তার প্রতিশোধ নেবে। কিভাবে? ওর ডান হাতের তর্জনীর সাহায্যে ও হাই ভোল্টেজ ইলেকট্রিক শক দিতে পারে, তাতে মৃত্যু হতে পারে। তা পারে বই কি। আর আইন এ ব্যাপারে কিছু করতে পারে না, কারণ রক্ত মাংসের মানুষকে যে শাস্তি দেওয়া চলে, যান্ত্রিক মানুষকে তা চলে না। তবে এটা বলতে পারি যে এখনও পর্যন্ত এরকম কোনো কেস হয়নি।
রাত্রে কি ও ঘুমোয়? না, রোবটেরা ঘুমোয় না। তাহলে এতটা সময় কি করে? চুপ করে বসে থাকে। রোবটের ধৈর্যের অভাব নেই। ওর কি মন বলে কোনো বস্তু আছে? ওরা এমন অনেক কিছু বুঝতে পারে যা সাধারণ মানুষ পারে না। এই গুণটা সব রোবটের যে সমান পরিমাণে থাকে তা নয়, এটা খানিকটা লাখের ব্যাপার। এই গুণটা সময়ে প্রকাশ পায়। নিকুঞ্জবাবু রোবটটার দিকে ফিরে বললেন, অনুকূল, তোমার আমার বাড়িতে কাজ করতে আপত্তি নেই তো?
কেন থাকবে? ষোলো আনা মানুষের মতো গলায় বলল অনুকূল। তার পরনে একটা নীল ডোরাকাটা শার্ট আর কালো হাফ প্যান্ট, বাঁ পাশে টেরি আর পাট করে আঁচড়ানো চুল, গায়ের রং রেশ ফর্সা, দাঁতগুলো ঝকঝকে আর ঠোঁটের কোণে সবসময় যেন একটা হালকা হাসি লেগে আছে। চেহারা দেখে মনে বেশ ভরসা আসে। তাহলে চলো। নিকুঞ্জবাবুর মারুতি ভ্যান দোকানের বাইরেই অপেক্ষা করছিল। অনুকূলের জন্য চেকটা দিয়ে রসিদ নিয়ে তিনি বেরিয়ে পড়লেন। তিনি লক্ষ্য করলেন যে ভৃত্যের হাঁটাচলা দেখেও যে সে যান্ত্রিক মানুষ, সেটা বোঝার কোনো উপায় নেই। নিকুঞ্জবাবু বাড়ি করেছেন সল্ট লেকে, বিয়ে করেননি। তবে বন্ধুবান্ধব কয়েকজন আছে, তারা সন্ধেবেলা আসে তাস খেলতে। তাদের আগে থেকেই বলা ছিল যে বাড়িতে একটি যান্ত্রিক চাকর আসছে। কেনার আগেও বেশি নিকুঞ্জবাবু খোঁজ নিয়ে নিয়েছিলেন। এই কমাসে কলকাতার বেশ কিছু উপরের মহলের বাড়িতে রোবট ভৃত্য বহাল হয়েছে। মানসুখানি, গিরিজা বোস, পঙ্কজ দত্তরায়, মিস্টার সাবরিয়া সকলেই বললেন তারা খুব স্যাটিসফাইড এবং তাদের চাকর কোনো ট্রাবেল দিচ্ছে না। মুখ খুলতে না খুলতেই ফরমাস পালন করে আমার জীবনলাল, বললেন মানসুখানি। আমার তো মনে হয় ও শুধু যন্ত্র নয়, ওর মাথার মধ্যে মগজ আছে আর বুকের মধ্যে কলিজা আছে। সাত দিনের মধ্যে নিকুঞ্জবাবুরও সেই একই ধারণা হল। আশ্চর্য পরিপাটি কাজ করে অনুকূল। শুধু তাই নয়, কাজের পারম্পর্যটাও সে বোঝে। বাবু স্নানের জল চাইলে সেটা দেবা সঙ্গে সঙ্গে সাবান তোয়ালে যথাস্থানে রেখে বাবু কি কাপড় পরবেন, কি জুতো পরবেন স্নান করে এসে, সেটাও পরিপাটি করে ঠিক জায়গায় সাজিয়ে রেখে দেয়। আর সব ব্যাপারেই সে এত ভব্য যে তাকে তুমি ছেড়ে তুই বলার কোনো প্রশ্নই ওঠে না। নিকুঞ্জবাবুর বন্ধুদের অনুকূলকে মেনে নিতে একটু সময় লেগেছিল। বিশেষত বিনয় পাকড়াশি নিজের বাড়ির চাকরদের তুই বলে এমন অভ্যস্ত যে অনুকূলকেও একদিন তুই বলে ফেলেছিলেন। তাতে অনুকূল গম্ভীরভাবে বলে, আমাকে তুই বললে কিন্তু তোকেও আমি তুই বলব। এরপর থেকে বিনয়বাবু আর কোনোদিন এ ভুলটা করেননি। নিকুঞ্জবাবুর সঙ্গে অনুকূলের একটা বেশ সুন্দর সম্পর্ক গড়ে উঠল। অনুকূল বেশিরভাগ কাজই হুকুম দেবার আগেই করে ফেলে। এটাও বেশি নিকুঞ্জবাবুর বেশ আশ্চর্য বলে মনে হয়, কিন্তু রোবট সাপ্লাই এজেন্সির মিস্টার ভৌমিক বলেছিলেন যে তাদের কোনো কোনো রোবটের মস্তিষ্ক বলে একটা পদার্থ আছে, চিন্তা শক্তি আছে। অনুকূল নিশ্চয়ই সেই শ্রেণীর রোবটের মধ্যেই পড়ে গেছে।
ঘুমোনোর ব্যাপারটা সম্বন্ধে নিকুঞ্জবাবু ভৌমিকের কথা পুরোপুরি বিশ্বাস করতে পারেননি। যে এতটাই মানুষের মতো, সে সারা রাত জেগে বসে থাকবে, এও কি সম্ভব? ব্যাপারটা যাচাই করতে তিনি একদিন মাঝরাত্রিরে চুপিসারে অনুকূলের ঘরে উকি দিতেই অনুকূল বলে উঠল, বাবু, আপনার কি কোনো দরকার আছে? নিকুঞ্জবাবু অপ্রস্তুত হয়ে না বলে নিজের ঘরে ফিরে গেলেন। অনুকূলের সঙ্গে কাজের কথা ছাড়াও অন্য কথা বলে দেখেছেন নিকুঞ্জবাবু। তিনি দেখে আশ্চর্য হয়েছেন অনুকূলের জ্ঞানের পরিধিটা কত বিস্তীর্ণ। খেলাধুলা, বায়োস্কোপ, থিয়েটার, নাটক, নভেল সব কিছু নিয়ে কথা বলতে পারে অনুকূল। আর সত্যি বলতে কি, অনুকূল যত জানে নিকুঞ্জবাবু তার অর্ধেকও জানেন না। বাহাদুরি বলতে হবে এই রোবট প্রস্তুতকারকদের। কত কি জ্ঞান পড়তে হয়েছে এই যন্ত্রের মধ্যে। কিন্তু সুসময়েরও শেষ আছে। অনুকূল আসার এক বছরের মধ্যে নিকুঞ্জবাবু তার ব্যবসায় কতগুলো বেচাল চেলে তার আর্থিক অবস্থার বেশ কিছুটা অবনতি করে ফেললেন।
অনুকূলের জন্য মাসে তার ভাড়া লাগে দু হাজার টাকা। সে টাকা এখনও তিনি নিয়মিত দিয়ে আসছেন, কিন্তু কতদিন পারবেন সেটাই হল প্রশ্ন। এবার একটু বেশি হিসেব করে চলতে হবে নিকুঞ্জবাবুকে। রোবট এজেন্সির নিয়ম হচ্ছে যে এক মাসের ভাড়া বাকি পড়লেই তারা রোবটকে ফেরত নিয়ে নেবে। কিন্তু হিসেবে গণ্ডগোল করে দিল একটা ব্যাপার। ঠিক এই সময় নিকুঞ্জবাবুর সেজ কাকা এসে উপস্থিত হলেন। বললেন, চন্দননগরে একা একা আর ম্যাল লাগছে না, তাই ভাবলুম তোর সঙ্গে কটা দিন কাটিয়ে যাই। নিকুঞ্জবাবুর এই সেজ কাকা, নাম নিবারণ বাড়ুজ্যে, মাঝে মাঝে ভাইপোর কাছে এসে কটা দিন থেকে যান। নিকুঞ্জবাবুর বাবা অনেকদিন আগেই মারা গেছেন। তিন কাকার মধ্যে একমাত্র ইনি অবশিষ্ট। খিটখিটে মেজাজের মানুষ, শোনা যায় ওকালতি করে অনেক পয়সা করেছেন, তবে বাইরের হালচালে তা বোঝার কোনো উপায় নেই। আসলে ভদ্রলোক বেজাই কঞ্জুস। কাকা এসেই যখন পড়েছেন তখন থাকবেন বই কি, বললেন নিকুঞ্জবাবু। কিন্তু একটা ব্যাপার গোড়াতেই আপনাকে জানিয়ে দেওয়া দরকার। আমার একটি যান্ত্রিক চাতর হয়েছে। আজকাল কলকাতায় কয়েকটা রোবট কোম্পানি হয়েছে, জানেন তো? তা তো জানি, বললেন নিবারণ বাড়ুজ্যে। কাগজে বিজ্ঞাপন দেখেছি বটে, কিন্তু চাকরের জাতটা কি শুনি? আমার আবার ওদিকে একটু কড়াকড়ি জানোই তো। এ কি রান্নাও করে নাকি? না না না, আশ্বাস দিলেন নিকুঞ্জবাবু, রান্নার জন্য আমার সেই পুরনো বৈকুণ্ঠই আছে, কাজেই আপনার কোনো ভাবনা নেই। আর ইয়ে, এই চাকরের নাম অনুকূল, আর একে তুমি বলে সম্বোধন করতে হয়, তুইটাও পছন্দ করে না। পছন্দ করে না? না।
ওর পছন্দ অপছন্দ মেনে চলতে হবে বুঝি আমাকে? শুধু আপনাকে না, সকলকেই। তবে ওর কাজে কোনো ত্রুটি পাবেন না। তা তুই এই ফ্যাসাদের মধ্যে আবার যেতে গেলি কেন? বললাম তো, ও কাজ খুব ভালো করে। তাহলে একবার ডাক তোর চাকরকে, আলাপটা অন্তত সেরে নি। নিকুঞ্জবাবু ডাক দিতেই অনুকূল এসে দাঁড়াল। ইনি আমার সেজ কাকা, এখন আমাদের বাড়িতে কিছুদিন থাকবেন। যে আজ্ঞে। ও বাবা, এ তো দেখি পরিষ্কার বাংলা বলে, বললেন নিবারণ বাড়ুজ্যে। তা বাপু, দাও তো দেখি আমার জন্য একটু গরম জল করে, চান করব। বাদলা করে হঠাৎ কেমন জানি একটু ঠান্ডা পড়েছে, তবে আমার আবার দুবেলা স্নান না করলে চলে না সারা বছর। যে আজ্ঞে। অনুকূল ঘর থেকে চলে গেল আজ্ঞা পালন করতে। নিবারণবাবু এলেন বটে, কিন্তু নিকুঞ্জবাবুর অবস্থার কোনো উন্নতি হল না। মাঝখান থেকে সন্ধ্যা আড্ডাটি ভেঙে গেল। একে তো খুড়োর সামনে জুয়া খেলা চলে না, তার উপর নিকুঞ্জবাবুর সে সংস্থানও নেই। এদিকে কাকা কতদিন থাকবেন তা জানা নেই। তিনি মর্জিমাফিক আসেন, মর্জিমাফিক চলে যান। এবার তার হাবভাবে মনে হয় না তিনি সহজে এখান থেকে নড়ছেন। তার একটা কারণ হয়েছে যে অনুকূল সম্বন্ধে তার একটা অদ্ভুত মনোভাব গড়ে উঠেছে। তিনি এই যান্ত্রিক ভৃত্যটির সম্পর্কে যুগপৎ আকর্ষণ ও বিকর্ষণ অনুভব করছেন। চাকর যে ভালো কাজ করে সেটা তিনি কোনোমতেই অস্বীকার করতে পারছেন না, কিন্তু চাকরের প্রতি ব্যবহারে এতটা সতর্কতা অবলম্বন করাটাও তিনি মোটেই বরদাস্ত করতে পারছেন না। একদিন ভাইপোকে বলেই ফেললেন, নিকুঞ্জ, তোর এই চাকরকে নিয়ে কিন্তু মাঝে মাঝে আমার খুব মুশকিল হচ্ছে।
কেন কাকা? নিকুঞ্জবাবু ব্যস্ত হয়ে প্রশ্ন করলেন। সেদিন সকালে গীতার একটা শ্লোক আওড়াচ্ছিলাম, ও ব্যাটা আমার ভুল ধরে দিলে। ভুল যদি হয়েই থাকে সেটা সংশোধন করা কি চাকরের কাজ? ব্যাপারটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে নাকি? ইচ্ছা করছিল ওর গালে একটা থাপ্পড় মেরে দিই, কিন্তু অনেক কষ্টে নিজেকে সামলে নিলাম। ওই থাপ্পড়টা কখনো মারবেন না কাকা, ওতে ফল খুব গুরুতর হতে পারে। ওর উপর হাত তোলা একেবারে বারণ। আপনি তার চেয়ে বরং ও কাছাকাছি থাকলে গীতা গীতা আওড়াবেন না, সবচেয়ে ভালো হয় একেবারে চুপ থাকলে। নিবারণবাবু গজগজ করতে লাগলেন। এদিকে নিকুঞ্জবাবুর অবস্থার কোনো উন্নতি হয়নি। অনুকূলের জন্য মাসে দু হাজার করে দিতে এখন ওর বেশ কষ্টই হচ্ছে। একদিন অনুকূলকে ডেকে কথাটা বলেই ফেললেন। অনুকূল, আমার ব্যবসায় বড় মন্দা চলেছে, সে আমি জানি। তা তো জানো, কিন্তু তোমাকে আমি আর কতদিন রাখতে পারব জানি না, অথচ তোমার উপর আমার একটা মায়া পড়ে গেছে। আমাকে একটু ভাবতে দিন এই নিয়ে। কি নিয়ে? আপনার অবস্থার যদি কিছু উন্নতি করা যায়। সে কি তুমি ভেবে কিছু করতে পারবে? ব্যবসাটা তো আর তোমার লাইনের ব্যাপার নয়। তবু দেখি না ভেবে কিছু করা যায় কি না। তা দেখো, কিন্তু সেরকম বুঝলে তোমাকে আবার ফেরত দিয়ে আসতে হবে। এই কথাটা তোমাকে আমি আগে থেকে জানিয়ে রাখলাম। জি আজ্ঞে।
দু মাস কেটে গেল। আজ আষাঢ় মাসের রবিবার। নিকুঞ্জবাবু বুঝতে পারছেন টেনে টুনে আর দুটো মাস তিনি অনুকূলের ভাড়া দিতে পারবেন। তারপর তাকে মানুষ চাকরের খোঁজ করতে হবে। সত্যি বলতে কি, খোঁজ তিনি এখনই আরম্ভ করে দিয়েছেন। ব্যাপারটা তার মোটেই ভালো লাগছে না। তার উপর আবার সকাল থেকে বৃষ্টি, তাই মেজাজ আরও খারাপ। খবরের কাগজটা পাশে রেখে অনুকূলকে ডাকতে যাবেন এক পেয়ালা চায়ের জন্য, এমন সময় অনুকূল নিজেই এসে হাজির। কি অনুকূল, কি ব্যাপার? আগে একটু দুর্ঘটনা ঘটে গেছে। কি হল? নিবারণবাবু জানালার ধারে দাঁড়িয়ে রবীন্দ্রনাথের একটা বর্ষার গান করছিলেন। এমন সময় কথার ভুল করে ফেলেন। আমি ঘর ঝাড় দিচ্ছিলাম, বাধ্য হয়ে আমাকে সংশোধন করতে হয়। তাতে উনি আমার উপর খেপে গিয়ে আমাকে একটা চড় মারেন, ফলে আমাকে প্রতিশোধ নিতে হয়। প্রতিশোধ? আজ্ঞে হ্যাঁ, একটা হাই ভোল্টেজ শক ওকে দিতে হয় ওর নাভিতে। তার মানে উনি আর বেঁচে নেই। ও বেশি যেই সময় আমি শকটা দিই সেই সময় কাছেই একটা জোরে বাঁজ পড়েছিল। হ্যাঁ, আমি শুনেছিলাম। কাজে মৃত্যুর আসল কারণটা কি সেটা আপনার বলার দরকার নেই, কিন্তু আপনি চিন্তা করবেন না, এতে আপনার মঙ্গলই হবে। আর হলও তাই। এই ঘটনার দুদিন পরেই উকিল ভাস্কর বসু নিকুঞ্জবাবুকে ফোন করে জানালেন যে নিবারণবাবু তার সম্পত্তি উইল করে রেখে দিয়েছেন তার ভাইপোর নামে। সম্পত্তির পরিমাণ হল সাড়ে এগারো লক্ষ টাকা। এই ছিল অনুকূল, সত্যজিৎ রায়ের লেখা এক আধুনিক বিজ্ঞানমনস্ক ও আবেগ ঘন গল্প। অনুকূল কি শুধু যন্ত্র ছিল, নাকি তার ভিতরও কিছু মানবিকতার স্পর্শ ছিল? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আবারও ফিরে আসব সত্যজিৎ রায়ের আরেকটি অমূল্য গল্প নিয়ে। ততদিন গল্পের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।